আসসালামু আলাইকুম। আমার সামনে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একবারে প্রিমিয়াম কিছু কালেকশন নিয়ে আসছি আমরা। আর এই কালেকশনগুলো হচ্ছে আপনার ফুললি হচ্ছে স্টোন ওয়ার্কের আর হচ্ছে আপনার গর্জিসের মধ্যে থাকবে। খুবই সুন্দর কালেকশনগুলো। আর এটার মধ্যে কালারগুলো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার একটু মুভ টাইপের কালার, লেমন টাইপের কালার, পেস্ট কালার, পিঙ্ক টাইপের একটা কালার। চারটা কালার কিন্তু আপনি হচ্ছে পুরো একটা সেট পেয়ে যাচ্ছেন। খুবই গর্জিয়াস আর খুবই সুন্দর শাড়িগুলো। ফার্স্ট একটা শাড়ি আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। প্রথমত পেস্ট কালারটা একটু খুলে দেখাবো আমি। এটার মধ্যে কিন্তু সম্পূর্ণটাই হচ্ছে আপনার পাড়ের ডিজাইনটা দেখেন। পাড়ের ডিজাইনটা কিন্তু একটা রোজ একটা হচ্ছে আপনার ফ্লাওয়ার দিয়ে কিন্তু করা। বডিতেও কিন্তু সেম হচ্ছে আপনি ফুলটা পেয়ে যাচ্ছেন। অল ওভার শাড়িগুলো হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে থাকবে। অনেকেই কিন্তু হচ্ছে আমাদের শপে আসার জন্য কিন্তু ট্রাই করেন যে হচ্ছে লোকেশন খুঁজে পান না, সেক্ষেত্রে কিন্তু আমাদের লোকেশনটা হচ্ছে আপনি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর সাথে আমি আপনার হচ্ছে এগুলোর প্রাইসও বলে দিব। এটা হচ্ছে আপনার পেস্ট কালার। পেস্ট কালারটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে থাকবে। খুবই নিখুঁতভাবে কিন্তু কাজ করা শাড়িগুলো, একবারে হচ্ছে নিখুঁতভাবে কাজ করা। মানে এটা হচ্ছে পাড়ার ডিজাইনটা, এটা হচ্ছে বডির ডিজাইনটা। বডির ডিজাইনটা খুবই সুন্দর। অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে। এটা হচ্ছে আপনার লেমন কালার। লেমন কালারটা একটু খুল। এটা ব্লাউজ পিসটা একটু দেখাতো, একটু ব্লাউজ পিসটাও কিন্তু গর্জিয়াসের মধ্যে থাকবে। ব্লাউজ পিসটা হচ্ছে আপনার হচ্ছে পিছনে কাজ করা পেয়ে যাবেন, প্লাস হচ্ছে আপনি দুইটা স্লিভে দেওয়ার জন্য কিন্তু একটা কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে আপনার স্লিভে দেওয়ার জন্য এই কাজটা, এটা হচ্ছে বডিতে দেওয়ার জন্য। এটা লেমন কালারটা একটু খুল। আসলে আমাদের কিন্তু অনেক ঈদের কালেকশন চলে আসছে, ঈদের কিন্তু অনেক হচ্ছে আপনার কালেকশন আসছে। সেক্ষেত্রে কিন্তু দেখেন আপনাদের কিন্তু হচ্ছে আমরা প্রতিনিয়ত আপডেট দিচ্ছি। এখন থেকে রেগুলার কিন্তু আমাদের হচ্ছে আপনার ইউটিউবে আপডেট পাবেন। সবসময় আমাদের রেগুলার ইউটিউবে আপডেটগুলো পেয়ে যাবেন। আমাদের যদি আপডেট ভিডিও পেতে চান অবশ্যই আমাদের হচ্ছে পেজটাকে ফলো দিতে হবে, অথবা আমাদের ইউটিউব চ্যানেলটাকে আপনি হচ্ছে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা। পাড়ের ডিজাইনটা খুবই সুন্দর, এটাও খুবই গর্জিয়াসের মধ্যে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছি আমি, এই শাড়িটা খুল। আর এগুলোর প্রাইস রেঞ্জও কিন্তু আমি হচ্ছে আপনাদেরকে বলে দেব। প্রত্যেকটা শাড়ি কিন্তু হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে। আমাদের কিন্তু হচ্ছে আপনার পর্যাপ্ত পরিমাণে হচ্ছে আমাদের হচ্ছে কালেকশন। সেক্ষেত্রে আপনি আসলে কিন্তু হচ্ছে আপনার গিয়ে অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন, অনেক অনেক গর্জিয়াস কালেকশন পাবেন। একটু কষ্ট করে আমাদের শোরুমটা ভিজিট করতে হবে। আপনাদের শোরুমটা ভিজিট করলে কি হবে যে আপনার হচ্ছে আপনাদের পছন্দসই আপনার কালেকশনগুলো দেখে নিতে পারবেন।
অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে। এটা হচ্ছে আপনার মুভ পিঙ্ক টাইপ একটা কালার, খুবই সুন্দর আর খুবই সফট। এগুলো হচ্ছে একদম শিফন ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। ফ্যাব্রিক্সগুলো হচ্ছে পেয়ে যাবেন শিফনের মধ্যে। এটা হচ্ছে আপনার একবারে মুভ টাইপের কালার, পিওর যে মুভটা বলতেছি এটা হচ্ছে পিওর মুভ কালারটা, খুবই সুন্দর আর খুবই গর্জিয়াসের মধ্যে। যারা নেবেন অবশ্যই হচ্ছে আমাদের শোরুম থেকে এসে ভিজিট করে দেন এগুলো পারচেস করতে হবে। অল ওভার শাড়িগুলোই হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে। আর এটার প্রাইস রেঞ্জও আমি বলে দিই, এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে আপনার খুবই রিজনেবল। এগুলোর প্রাইস হচ্ছে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা ফিক্সড। আমাদের হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা হলো এত সুন্দর গর্জিয়াস শিফন শাড়িগুলো আপনার এই ঈদের কালেকশনে আপনার হচ্ছে রাখতে পারেন।